কি রডো? কি দে তোরতুন? তুই এটা গায়ে গায়ে বই আছস? কি চিন্তা কর দেন করি? তোরা একবার হইদিন না বাজে, আঁই চিটিঙ্গা হতা ইন ন বুঝি, আঁই ন ফারি। তুই আনলে তারপরে ইন কিল্লা হজ্জে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর হইতাম না। আবার? আচ্ছা ঠিক আছে, আর কমু না। অহন কি হইছে? কি চিন্তা করস? একলা একলা বাইরেছিস কি লিগা? চিন্তা করতেছি বুঝছস, বিয়া শাদি করে লাইতে হইবো। হঠাৎ করে বিয়া শাদির চিন্তা ঢুকলো কি লিগা তোর মাথায়? আজকে বাড়িত যাইয়া বিয়া করার লাগা, মানে বিয়ার লাগা চাপ দিতে হইবো বাসায়, বিয়া শাদি করে লাইতে হইবো। আজকেই কবি কি কোনো মাইয়াটাইয়া পছন্দ হইছে নি কোনো? আরে না, তাইলে কি যে মাইয়ার লগে প্রেম করতে, হে মাইয়ারে কি বাইতে বিয়া দিয়া দিব নাকি? হের লাগা তাড়াহুড়া করতেছস? না না, ওইটাও না। তুই কিল্লাই ও বাজি তুই বিয়ে করিবার লাই ফলই গেছ গই দি ভিডিও বানানোর লাগা? তুই বিয়ার ভিডিও বানানোর লাগা এত পাগল হইছস কিল্লাগা? তুই যদি আগেও করস বা পরেও করস, বিয়ার ভিডিও তো বানাইতেই পারবি। আরে বিয়ার ভিডিও বানানোর লাগা না তো। তাইলে কিয়ের ভিডিও? আরে বিয়ার পর বউ জামাই ভিডিও বানায় না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে কি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ওই ভিডিও না তো। ওই বিয়ার পরে বউ জামাই ব্লগ টলগ করে না এডি। বিয়ার পরে বউ জামাই ভিডিও করে যে couple vlog? হ, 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 couple vlog। হোগার পো, শেষমেশ কি বউ নিয়া ব্যবসা শুরু করবি? বউ নিয়া ব্যবসা মানে? মানষে করতাছে না? তুই মানষে করতাছে এডি দেখতাছস না, মানষে কেমনে ভিডিও করে? হ, দেখছি, ভালোই তো করে। দেখছস না ভালা করে? এডি তোর কাছে ভালা লাগছে যে বউ আজকে আমার সাথে রাগ করছে, বউ আজকে এটা রান্না করছে, আমার বউ কেমনে মেকআপ করে দেখুন, তারপরে আমার বউ আজকে আপনাদেরকে নাইচা দেখাইবো, তারপরে বউ আমারে দেয় না, এই ভিডিও এডি বানাবি তুই? এডি তোর কাছে ভালো লাগছে? হ, ভালো লাগছে। আবার কয় হ। তোরে দেখ, তোর কেমনে বিয়া করস আমি দেখালাম। তোর বিয়া যদি আমি না ঠেকাইছি, তোর আজীবন তুই চিরকুমার হয়ে থাকবি। তুই যে বাড়িত মাইয়া ইয়া নিয়ে যাবি, সেই বাড়িতে আমি তোর ফেস লাগাম, তুই যাতে বিয়া করতে না পারস। না বন্ধু না, তুই আমার লগে এরকম করতারস না। আমি couple vlog বানামু, তুই ফেস লাগাইস না। হে হোগার পো, চুপ থাক, বিয়া করান লাগতো না তোর।